আচ্ছা যাই হোক আমরা আমাদের বেসিক ইনফরমেশন অল দ্য একটু বলে আমাদের ইনসাইড আউটসাইড বোথ সেকশনে আপনার ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন আমরা কলকাতাতেও ডেলিভারি করছি ইন্ডিয়া কলকাতাতেও কলকাতার দিদিরা যারা আছেন তারাও কিন্তু আমাদের কাছ থেকে সুন্দর সুন্দর জামদানি নিতে পারবেন দেন হচ্ছে কি আপনাদের সব অপশানস কিন্তু আছে হ্যাঁ ইনস্টলমেন্ট সিস্টেম থেকে শুরু করে বেসিক ইনফরমেশন তো বলে দিয়েছি অ্যান্ড আরেকটা কথা বলে নিই আমরা একটু হচ্ছে আমরা কিন্তু রাইট নাও কলকাতাতেও ডেলিভারি করছি হাই হ্যালো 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 হাই হ্যালো নাফিজা তুমি কেমন আছো সোনা হ্যাঁ আচ্ছা সো একটু বলে নিই আমরা কিন্তু এখন হচ্ছে রাইট নাও ইন্ডিয়ার কলকাতাতেও কিন্তু আপনারা ডেলিভারি পাবেন স্টলমেন্ট সিস্টেম পাচ্ছেন অ্যান্ড অল কিন্তু আপনারা আমাদের আমাদের কাছ থেকে চারুপল্লি থেকে পেয়ে যাবেন হ্যাঁ সো এই হচ্ছে বেসিক ইনফরমেশন সবকিছুই পেয়ে যাবেন হোলসেলেও কিন্তু পেয়ে যাবেন জাস্ট ইনবক্স করলেই হবে দ্য সেট ওকে সো আমি এত সুন্দর একটা শাড়ি পরেছি বলেন তো কেমন লাগছে এত সুন্দর একটা রিফ্রেশিং অ্যান্ড ওয়েদারটা এত সুন্দর ছিল বাট আমার কেন যেন লাগে আচ্ছা যাই হোক স্টার্ট করে দিচ্ছি এত সুন্দর একটা কালার এই কালারটা পরা হয় নাই এই বিধায় কিন্তু আজকে পরে চলে আসছি কালারটা হচ্ছে সুন্দর একটা লেমন গ্রিন অ্যান্ড এক তোম থাকে না সুন্দর প্যারেট লেমন গ্রিন টাইপের ওই টাইপের মধ্যে আছে অ্যান্ড হচ্ছে সুন্দর একটা ব্লু কম্বিনেশন দ্যাটস ওয়াই আমি হচ্ছে ব্লু ব্লাউজ দিয়ে পরেছি হ্যাঁ তো সব কিছু কিন্তু এই শাড়ির সাথে একদম ম্যাচিং হয়ে গেছে ঠিক না আচ্ছা এবার আসি এটা ব্লাউজ পিসটা আমরা দেখিয়ে দিচ্ছি শাড়ির আরও যদি ডিটেলস জানতে চান ইনবক্স করেন ইনবক্সে ফুল ডিটেলস ফুল ছবি এভরিথিং দিয়ে দেবে হ্যাঁ এটার সাথে আসছে ব্লাউজ পিসটা অ্যান্ড এটার প্রাইস থাকছে একুশ হাজার পাঁচশো টাকা হ্যাঁ প্রাইস থাকছে একুশ হাজার পাঁচশো টাকা হ্যালো তানসি আপু ওকে সো নেক্সট মর্নে আমরা চলে যাচ্ছি লাইভটা একটু শেয়ার করে দিবেন আর আমাকে অবশ্যই অবশ্যই জানাবেন যে লাইভ ক্লিয়ার আছে কিনা হ্যাঁ বারবার একটু আমাকে একটু জানাবেন যে লাইভটা ক্লিয়ার আছে কিনা আচ্ছা এবার আসি সুন্দর একটা ডিপ মেরুন কালারের জন্য গত ওয়েদারের কারণে গত এক সপ্তাহ ধরে আমাদের লাইভ খালি ডিলে হচ্ছে ডিলে হচ্ছে মানে রবিবার থেকে শুরু হয়েছে রবিবারে লাইভ ক্যান্সেল হয়েছে আবার আজকে বৃহস্পতিবার তার আগের বৃহস্পতিবারেও মনে হয় লাইভ ক্যান্সেল হয়েছে বিকজ অফ জাম জামদানি জানেন খুবই সেন্সিটিভ থাকে সো আমরা কিন্তু জামদানি ধরেন যে বৃষ্টি পড়ছে ওই মাধ্যমে কিন্তু ডেলিভারিও করা হয় না হ্যাঁ কারণ এটা খুবই সেন্সিটিভ একটা প্রোডাক্ট ওকে সেটা এটা খুবই নাইস একটা হচ্ছে ডিপ মেরুন কালারের মধ্যে গোল্ডেন সিলভার অ্যান্ড হচ্ছে অরেঞ্জ কালার জারি সুতোর কাজ করা আছে অল ওকে আছে আচ্ছা ঠিক আছে হ্যাঁ ফুল শাড়িটাতে ও মাই গড এত সুন্দর করে কাজ করা আছে দেখেন একদম গর্জিয়াস যদি বলি যে বৌ বৌ টাইপ শাড়ি এটা হচ্ছে বৌ বৌ টাইপ শাড়ির মধ্যে দেখেন এত সুন্দর কালারটা তো দেখতেই পারছেন অনেক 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 নাইস অ্যান্ড এটার সাথে আসছে সুন্দর হচ্ছে দেখেন ও মাই গড একদম সামনে যাদের ওয়েডিং সিজন আছে মাস্ট হ্যাভ যে শাড়িটা নিতেই হবে ওকে অ্যান্ড এটার সাথে পাচ্ছি সুন্দর একটি ব্লাউজ পিস প্রাইস থাকছে হচ্ছে কত একত্রিশ হাজার পাঁচশো টাকা হ্যাঁ প্রাইস থাকছে একত্রিশ হাজার পাঁচশো টাকা আমার কাছে মনে হয় তুলনামূলক আপনারা অন্যান্য পেজ থেকে কিন্তু আমাদের পেজে অনেক কমে পেয়ে যান যেহেতু আমরা হোলসেলও করে থাকি সো আমরা কিন্তু রেঞ্জ অনেক বেশি রাখি না হ্যাঁ সো একদমই আপনারা কিন্তু খুবই লিমিটেড একটা প্রাইসে আমাদের কাছ থেকে পেয়ে যান অ্যান্ড আমাদের নিজস্ব কিন্তু জামদানি পলি আছে আপনারা সবাই জানেন হ্যাঁ সো এটা দেখেন এটাও খুবই সুন্দর হচ্ছে আপনার একটা সি গ্রিন কালারের মধ্যে কালারটা হচ্ছে একদম সি গ্রিন উইথ হচ্ছে এরকম সিলভার দেন হচ্ছে ব্লু স্কাই টাইপের জারি সুতোর কাজ করা আছে হ্যাঁ ফুল শাড়িতে কাজ করা এটা কিন্তু চুরাশি কাউন্টের আগেরটাও হচ্ছে এইটি ফোর কাউন্টার ছিল না এইটি ফোর কাউন্টার মধ্যেই ছিল আর জলপ্রাস শাড়িটা দেখেন এত নাইস এক্সক্লুসিভলি কাজ করা আছে দেখেন মানে এগুলো দেখলে আপনারা এমনিতেই ক্রেজি হয়ে যাবে আমি বলবো যে জামদানি না একদম ডিফারেন্ট পার্সোনালিটি একটা ক্রিয়েট করে আমার কাছে মনে হয় যে অলওয়েজ জামদানি একটা ডিফারেন্ট পার্সোনালিটি ক্রিয়েট করে অ্যান্ড এখন দেখবেন যে বেশিরভাগ দেখেন গালা থেকে শুরু করে মানে যত ইয়া হয় দেখবেন কি সব কিন্তু সব বড় বড় সেলিব্রিটিরা জামদানিটাই বেশি প্রেফার করে ঠিক না অ্যান্ড এটার সাথে আসছে সুন্দর সুন্দর একটি ব্লাউজ পিস দিস ইজ দা ব্লাউজ পিস প্রাইস থাকছে এটারও 23500 টাকা হ্যাঁ প্রাইস থাকছে 23500 অনেক সুন্দর অনেক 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 সুন্দর স্টার্ট করছি আরেকটা কালার হ্যাঁ আরেকটা আরেকটা ডিজাইন আমরা চলে যাচ্ছি এটা দেখেন খুবই নাইস একটা নিয়ন পিং জামদানি কারা কারা নিয়েছেন অবশ্যই রিভিউ দিবেন ঠিক আছে পেজে কিন্তু অবশ্যই অবশ্যই রিভিউ গিভেন করবেন হ্যাঁ মাস্ট ওকে আচ্ছা এটা একটু দেখে এটা খুব সুন্দর একটা অনিয়ন কালারের মধ্যে অল ওভার রোজ গোল্ড কালার জারি সুতোর কাজ করা আছে কপার রোজ গোল্ড সিলভার কালার জারি সুতোর কাজ করা হ্যাঁ এটা হচ্ছে আপনার আঁচলের পোর্শন যাচ্ছে বডিতে ফুল বডিতে আপনার হচ্ছে একাধারে কাজ করা মানে একাধারে কাজ করা এই শাড়িটা পরলে যে কি সুন্দর লাগবে কি যে সুন্দর লাগবে জাস্ট লুক হ্যাঁ ফুল শাড়িটাতে আপনার একাধারে কাজ করা আছে অসম্ভব সুন্দর অসম্ভব সুন্দর মানে এই টাইপের কালার এত ব্রাইট আসছে মার্শাল্লাহ একদম অনিয়ন কালারের মধ্যে একটা সাথে আসছে ব্লাউজ পিস দিস ইজ দ্য ব্লাউজ পিস প্রাইস থাকছে এটার উনিশ হাজার পাঁচশো টাকা হ্যাঁ প্রাইজেস অনলি উনিশ হাজার পাঁচশো টাকাটা আজকে অনেক সুন্দর একটা খয়রি কালার আছে এটা আমি দেখাবো এত সুন্দর খয়রি কালারটা মানে লিটারালি যে ধরেছে সুন্দর একটা খয়রি কালার থাকে না যে আমরা তো মেরুন মেরুন টেরুন করি বাট হচ্ছে এটা সুন্দর খয়রি কালার কালচে খয়রি যেরকমটা হয় না একদম ওরকম তার সাথে আবার সিলভার কম্বিনেশন একদমই ডিফারেন্ট একদমই ডিফারেন্ট আমার কাছে মনে হয় শাড়ি ধরার থেকে যখন আমরা পরে দেখাই তখন মনে হয় আর বেশি ভালো লাগে ঠিক না সো একটা শাড়ি যখন পরবেন তখন কিন্তু ডিপেন্ড অন ইউ যে আপনি কিভাবে ক্যারি করছেন আর জামদানি শাড়ি আসলে যে বললাম যে ডিফারেন্ট পার্সোনালিটি মানুষ পরে সো এটা হচ্ছে একদম খাঁটি কথা হ্যাঁ সো খুবই সুন্দর একদম হচ্ছে আপনার সিলভার অ্যান্ড গোল্ডেন কালার স্যারি সুতোর কাজ করা আছে অ্যান্ড ফুল দেখেন বডিতে অল ওভার বডিতে খুব নাইসলি ওয়ার্ক করা হ্যাঁ ফুল বডিটাতে আপনার কাজ করা আছে সি একদম ফুল বডি অ্যান্ড এগুলো পরলে যে কি নরম মানে একদম আরাম তুলা তুলা এরকম লাগে এইটি ফোর কাউন্ট আমি সবসময় বলি একটু যারা হচ্ছে বাজেট ফ্রেন্ডলি আপু না চেয়ে শাড়ি কখন মানে জামদানি শাড়ি কখনো বাজেট ফ্রেন্ডলি হয় না হ্যাঁ মানে যেটা অরিজিনাল জামদানি সেটা একটা আপু বলতেছিল যে অনেক আগে এরকম জামদানি কিনছে আপনাকে তো এখন দেখি জামদানির লাইফ করেন বাট হচ্ছে যখন জামদানি কিনছিলাম মানে জামদানিটা বাসায় আনার পরে দেখি এত হার্ড একটা জামদানি হ্যাঁ সো এটা আপনার ডিপেন্ড করবে এইটি ফোর কাউন্ট জামদানি জামদারি কখনো হার্ড হবে না হ্যাঁ একদম স্মুথ হবে ওই যে বলে না যে দেখেন কিন্তু অনেক সময় যে বলেন যে প্রাইস কেন কেন এত এত বেশি হাই একটা কিন্তু এক মাস দুই মাস এরকমও কিন্তু সময় লেগে যায় হ্যাঁ সেটা আপনি যদি ধরেন যে এটা একটা দুইজন মানুষের পারিশ্রমিক তাহলে কিন্তু এটা আপনার কাছে একদমই কম মনে হবে কারণ এক মাসের যদি একটা এফোর্ড আমরা দিচ্ছি সে জায়গায় যদি পাঁচ হাজার দশ হাজার মানে এটা কিছুই না ঠিক আছে সো এটা আপনার বুঝতে হবে জামদানি কেন এত দাম কারণ এটা কিন্তু নর্মাল মেশিনে কেটে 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 বানাইতে হয় হাতে বানাইতে হয় সো অনেক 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 ডিফিকাল্টি থাকে ঠিক আছে আপনারা যেরকম ধরেন ইন্ডিয়ান শাড়ি বলেন বাংলাদেশে অনেক শাড়ি আছে যেগুলো প্রিন্ট করা বা এমব্রয়ডারি করা এগুলো কিন্তু হাতে হাতে হয় না মেশিনে হয় আবার আপনি অন্যদিকে যদি খেয়াল করেন যে ডিজাইনার শাড়িগুলো দেখবেন এক লাখ দেড় লাখ টাকারও ডিজাইনের শাড়ি আছে ওগুলোর ক্ষেত্রেও কিন্তু যে হাতে করা হয় দেখি কিন্তু এত প্রাইস ঠিক আছে সো দাম জামদানিটা হচ্ছে আপনার টোটালি হাতে করা হয় একদম হচ্ছে আপনারা সবাই আপনাদের আমাদের কিন্তু ভিডিও আছে আপনারা দেখে নিতে পারেন টোটালি কিন্তু এটা হাতে করা হয় সো এক মাসের যদি ধরি আমরা দুইটা মানুষের পারিশ্রমিক যদি আঠারো হাজারও হয় বিশ হাজারও হয় খুবই কম ঠিক আছে মানে এক মাস একটা মানুষ একটা শাড়ির উপরে এফেক্ট মানে অ্যাফোর্ট দিচ্ছে রাইট সো এটা আপনাকে বুঝতে হবে যে জামদানি শাড়ির প্রাইসটা এরকম কেন ওকে অ্যান্ড এটার সাথে আসছে সুন্দর একটা ব্লাউজ পিস অ্যান্ড প্রাইস স্যাক্সটেটার সতেরো হাজার পাঁচশো টাকা হ্যাঁ ওকে প্রাইজ আসছে সতেরো হাজার পাঁচশো টাকা হ্যাঁ নেক্সট ওয়ানে চলে যাচ্ছি ওকে সো ಚಪ್ಪ ಥ ಥ್ಯಾಂಕ್ ಯು এই কালারটা অনেক মানে আমার কাছে মনে হল এই কালারটা মনে হ্যাগে পরা হয় সো আজকে এই কালারটা পরে ফেলেছি আচ্ছা এটা দেখে দাঁড়া এটা খুবই সুন্দর হ্যাঁ একদম হচ্ছে বেগুনি কালারের মধ্যে আছে খুব নাইস একটা এটা না বেগুনি না ব্লু না এটা মিক্সড একটা কম্বিনেশন বেগুনি ব্লু টাইপের মিক্সড একটা কম্বিনেশনের মধ্যে আছে আঁচলটা খুবই সুন্দর অল ওভার যে সুতো কাজ করা এন্ড এই যে এইটা দেখুন এই কালারটা পরলে যে কি সুন্দর লাগে মানে এই কালারের যে দেখবেন আপনি যখন দিনের বেলা ছবি তুলবেন আপনাকেই দেখা যাচ্ছে আশেপাশে

ফুল শাড়িতে আপনার সিলভার গোল্ডেন কালার সারি সুতোর কাজ করা আছে ও মাই গড এটা একদমই সোভার খুবই একটা আই সুদিং লাইক একদম থাকে স্মার্ট খুবই খুবই কিউট একটা কালার হ্যাঁ অ্যান্ড এটার সাথে আসে সুন্দর একটা ব্লাউজ পিস ঠিক আছে এই আসে আপনার ব্লাউজ পিসটা প্রাইস থাকছে কত পনেরো টাকা হ্যাঁ প্রাইস থাকছে এটা এটা টাকা হাজার অনেক সুন্দর মানে মানে কি বলবো অনেক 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 বেশি প্রিটি হ্যাঁ আচ্ছা আচ্ছা এবার চলে আসছি হচ্ছে একটা হলুদ টাইপের শাড়ি দেখায় এটা খুবই নাইস একটা হলুদ কালার ওকে খুবই সুন্দর একটা হলুদ কালার এর মধ্যে হলুদ এর কম্বিনেশনের মধ্যে ম্যাট সুতোর কাজ করা মানে ম্যাট সুতোর কাজ করা আছে এটা ফুল সাইড আপনার ম্যাট ম্যাট সুতোর কাজ করা হ্যাঁ ম্যাসেন্টা ব্লু গ্রিন ইয়েলো কালার কম্বিনেশনের মধ্যে ফুল আপনার ম্যাট সুতো দিয়ে কাজ করা আছে একদম ম্যাট ম্যাট ওকে যারা একটু ম্যাট কালারের মধ্যে পড়তে চান যারা থাকে না জাড়িটাই স্কিপ করতে চান অনেকে একটু জারিটা পরে না সো হচ্ছে একদম ম্যাট সুতোরও কিন্তু আছে আবার আপনারা চাইলে কিন্তু এগুলো কাস্টমাইজ করে নিতে পারবেন যেইটা আপনার পছন্দ হয় যেটা আপনি বলবেন এই সুতা দিয়ে এই কালার দিয়ে এরকম করে সবভাবে পসিবল পলিতে ঠিক আছে এই অপশানস কিন্তু আপনাকে অন্য কোথাও দিবে না হ্যাঁ যেহেতু আমাদের নিজস্ব কারিগর আছে সো হচ্ছে এই অপশনটা শুধুমাত্র আমাদের কাছেই পেয়ে যাচ্ছেন ওকে অ্যান্ড এটা এটা কিন্তু গঙ্গা যমুনা পার্ক ঠিক আছে মিসান্টা অ্যান্ড হচ্ছে সুন্দর আপনার ব্লু কালার কম্বিনেশন অ্যান্ড এটার প্রাইস থাকছি ষোলো হাজার পাঁচশো টাকা হ্যাঁ আমার বরাবরই ইয়েলো কালার শাড়ি অসম্ভব ভালো লাগে কি আই এম ইওর জাস্ট মাই আর আচ্ছা থ্যাংক সো মাচ হ্যাঁ আচ্ছা যাই হোক এবার হচ্ছে অন্য কালার চলে যাচ্ছে এটা দেখুন

এভরি নিউ কালেকশন আমরা লাইভে দেখিয়ে দেওয়ার ট্রাই করি আপনারা জাস্ট লাইভ সেশনগুলো দেখেন লাইভ থেকে আপনারা চাইলে অর্ডার করতে পারেন আরও অনেক ছবি হচ্ছে পিক্স হচ্ছে আপনারা আমাদের গ্রুপ আছে গ্রুপ বা হচ্ছে আপনারা পেজেও কিন্তু পেয়ে যাবেন ঠিক আছে অ্যান্ড এটার সাথে আসছে ব্লাউজ পিসটা কালারটা হচ্ছে একটা পেস্তা গ্রিনের মধ্যে এইটি ফোর কাউন্টারই কিন্তু সব দেখিয়েছে আজকে অ্যান্ড এটার সাথে আসছে ব্লাউজ পিস প্রাইস থাকছে পনেরো হাজার পাঁচশো টাকা আছে প্রাইস থাকছে পনেরো হাজার পাঁচশো টাকা যেমন আমাদের দেশের বাইরের আপুরা কিন্তু হয়তো আমি লাইভ করি দেখার টাইম না তারা রাতে বা বা দিনে সকালে কারণ তাদের টাইমিং সাথে আমাদের টাইমিংটা কিন্তু অ্যাডজাস্ট হয় না হ্যাঁ তো তারা কিন্তু পরবর্তীতে দেখে দেখে অর্ডার করে ফেলে আচ্ছা এটা একটু দেখে নেন এটা খুব সুন্দর একটা কফি ডিপ কফি কালারের মধ্যে আছে অ্যান্ড কন্ট্রাস্টে থাকছে হচ্ছে একটু বাসন্তী কালারের মধ্যে হ্যাঁ ম্যাট সুতো দিয়ে কাজ করা আছে খুবই নাইস অ্যান্ড ফুল বডিতে দেখেন কম্পি ডিজাইনের মধ্যে আছে দেখেন ফুল বডিতে কঙ্কি ডিজাইনের মধ্যে হ্যাঁ একদম অল ওভার বডিতে আপনার পঙ্কি ডিজাইনের মধ্যে কালারটা হচ্ছে ডিপ কফি কালার

হোয়াইটাতে এটার মধ্যে মনে হয় টোটাল দুইটা কালার আজকে আনা হয়েছে না দুইটা না এটা গোল্ডেন কালারও আছে দেখাই দিব না হ্যাঁ সো এটা হচ্ছে একদম সুন্দর একটা পাউডার স্কাই টাইপ কালার এর থাকে না পাউডার স্কাই টাইপ কালার এর নাইস এটা কিন্তু দেখেন মিডলে একটা ডিজাইন এখানে একটা ডিজাইন মিডল একটা ডিজাইন এরপর আরেকটা ডিজাইন হ্যাঁ সুন্দর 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 গোল্ডেন কালারটা দেখা দাও আচ্ছা দেখাচ্ছি এন্ড ব্লাউজ পিস থাকছে প্রাইস থাকছে এটার बारो হ্যাঁ হ্যাঁ टाक ব্রাইট কালার তো অনেক সুন্দর লাগে আচ্ছা এবার আসবো আমরা সুন্দর গোল্ডেন কালার এটা গোল্ডেন কালারও আছে হ্যাঁ এটা অনেক সুন্দর একদম মানে কি জোস এটা এইটা কি এইটি ফোর হ্যাঁ এটা এইটি এইটি কাউন্টার আপু এটা এইটি কাউন্টার মধ্যে হ্যাঁ দুইটাই এইটি কাউন্টার মধ্যে স্কাই এন্ড হচ্ছে গোল্ডেন দুইটাই হচ্ছে এইটি কাউন্টার মধ্যে লাস্ট দুইটা ওকে বাট এই যে কাউন্টার মধ্যে হলেও কিন্তু এটা খুবই স্মুথ মানে খুবই লাইট হ্যাঁ থাকে না যে আপনারা ভাবতে পারেন যে এইটি কাউন্ট তাহলে একটু ইয়া কিনা মানে একটু শক্ত কিনা বা শক্ত না আপু এন্ড শাড়ি পরলে মনে হয় আর ছেড়ে দেয় মানে নরম হয়ে যায় হ্যাঁ আচ্ছা এটা দেখেন এটা ডিজাইনটা একটু ডিফারেন্ট আছে ওটার মিডলে ছিল

বারো হাজার পাঁচশো টাকা ঠিক আছে এটা হচ্ছে সুন্দর একটা গোল্ডেন কালার এর মধ্যে প্রাইস থাকছে উনি বারো হাজার পাঁচশো টাকা